আর একটা যে এই দল ফুলের বাগানের মতো, কারণ এই দলে প্রত্যেক ধর্মের মানুষের সমান আস্থা আছে এবং সমান অংশগ্রহণ আছে, সমান ভরসা আছে। আজকের অংশগ্রহণ থেকে বোঝা যায়, আমরা বুঝলাম এখানে রহমানও আছেন, এখানে সিংও আছেন, এখানে সিনহাও আছেন, এখানে দাস আছেন। একমাত্র একমাত্র একটা দল আছে প্রত্যেক ধর্মের মানুষের, প্রত্যেক জাতের মানুষের এখানে একটা আস্থার স্থান, যেটা হয়েছে কংগ্রেস দল। আজকে অন্যান্য দল দেখবা হয়তো একটা ফুলের বাগান, আর এখানে বিভিন্ন ফুল দিয়ে বাগান যেটা হয়েছে এটা কংগ্রেস দল। আজকে যে আগামীতে আগামীতে ওয়ার্ড মানে corporation নির্বাচন হবে, হয়তো নভেম্বরে হবে না ডিসেম্বরে হবে, হবে, কিন্তু আমরা খাতাতে সতেরো নম্বর আর পঁচিশ নম্বর আজকের দিনে ইনক্লুড হয়ে গেল। যে আমরা আজকে আমরা সজল আচার্যের নেতৃত্বে দুইটা ওয়ার্ড গোনা শুরু হলো। হয়তো বিজেপি হয়তো একটা ওয়ার্ডও আবার ঠিক করতে পারেনি, আমরা দুইটা ওয়ার্ড থেকে শুরু করেছি। আর আগামী নির্বাচনের পরে দেখবা আমরা তেইশ তেইশ জন, ন্যূনতম তেইশ জন মানে ওয়ার্ড কমিশনার আমরা নির্বাচিত করে আগামীতে আমরা শিলচর কর্পোরেশনের বোর্ড গঠন করবো। এটা একটা শুভ লক্ষণ। আজকের লক্ষণ থেকে বোঝা যায় যে আগামীতে আমরা বোর্ড গঠন করব। এখন দেখেন, গৌরব গগৈ যখন এপিসিসির সভাপতি হলেন, সভাপতি হওয়ার আগে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রীর আতঙ্ক ছিল। অনেক সময় সভাপতি হওয়ার আগে উনাকে বলেছেন উনি পাকিস্তানি, উনার ছেলেমেয়েরা বলা বলা হয়েছে ওরা বাইরের দেশের, অনেক কিছু অজুহাত দেখাইছেন। উনার মনে ভয় ছিল যে গৌরব গগৈ আসলে, গৌরব গগৈ সভাপতি হলে ছাব্বিশে আর বিজেপি সরকার থাকবে না, উনি ওনার অজুহাত দেখাচ্ছেন। এখন গৌরব গগৈ সভাপতি হওয়ার পরে সমস্ত আসামে একটা কংগ্রেসের জোয়ার আসছে। যেভাবে শিলচরে শিলচরে মানে সজল আচার্যের নেতৃত্বে এখন একটা জোয়ার আসছে, ঠিক তদরূপভাবে আপনার গৌরব গগৈর নেতৃত্বে সমস্ত আসামে কংগ্রেসের একটা জোয়ার আসছে। এই জোয়ারটা আগামী ছাব্বিশে আপনারা দেখবেন অ্যাবসলিউট মেজরিটি নিয়ে গৌরব গগৈ মুখ্যমন্ত্রী হবেন আর কংগ্রেসের সরকার হবে। আর ছাব্বিশে ছাব্বিশে যখন কংগ্রেসের সরকার হবে, আপনারা দেখবেন উনত্রিশেও কংগ্রেসের সরকার দিল্লিতে হবে। এই সমস্ত ভারতবর্ষের মানুষ, সমস্ত আসামের মানুষ এই যে আগ্রাসনী, এই যে মানে সাম্প্রদায়িক দল বিজেপির থেকে মুক্ত হতে চায়, এই মুক্ত হওয়ার জন্য আজকে সমস্ত ভারতবর্ষে একটা বিজেপি বিরোধী দল, বিজেপির মানে বিপরীত দল, একমাত্র যে দলের সরকার গঠন করতে পারবে এই দলটা হয়েছে কংগ্রেস দল। এর জন্য আজকে আপনারা এসেছেন, সবাইকে অভিনন্দন।
আগা- মানে আগামীতে যেভাবে আমরা একত্রিত হয়েছি, কংগ্রেসে যাকে টিকিট দেব, আপনারা যাকে টিকিট দেব আপনারা কংগ্রেসই হয়ে আসেন। ব্যক্তি কংগ্রেসের এই যে সজল আচার্যের সময় আর গৌরব গৌরব গগৈর সময় ব্যক্তি কংগ্রেস নাই। কংগ্রেসের যারা আছে, যারা হার্ড কংগ্রেসের যারা আছে, এরা স্থান পাবে। ব্যক্তি কংগ্রেসের কোনো স্থান নাই, ব্যক্তি কংগ্রেসের কোনো স্থান নাই। কংগ্রেসের যাকে টিকিট দিবে আপনারা প্রতিজ্ঞাবদ্ধ হন, তাকে জিতাবেন আপনারা। আজকে আপনারা রাম রে দেও কিংবা শ্যাম রে দেও, আমরা কংগ্রেসি। আজকে যাকে টিকিট দেও, সতেরো নম্বর সিট আমরা জিতবো, পঁচিশ নম্বর জিতবো, ছাব্বিশ নম্বর জিতবো, চব্বিশ নম্বর জিতবো। জিতা যদি নম্বর গণি শেষ হবে না, বিজেপি ভয় পেয়ে যাবে।